হ্যালো স্টুডেন্ট, আজকের ক্লাসে তোমাদের জন্য রয়েছে ক্লাস 5 এর পরিবেশ। আমি পরিবেশের এই পোর্শনটার আগের পোর্শন পর্যন্ত তোমাদের আগের ভিডিওগুলোতে কোয়েশ্চেন আনসার আকারে দিয়ে দিয়েছিলাম, তাই সেইটা আর এখানে রিভাইজ করছি না। এই 4 নাম্বার চ্যাপ্টার মানে 4 নাম্বার পেজ থেকে আমি তোমাদের আজকে বুঝিয়ে দেবো কোন কোন জিনিসগুলো ইম্পর্টেন্ট, কি কি এখানে বিষয় রয়েছে সেই সম্পর্কে একটা ধারণা দেবো এবং সেগুলোকে বুঝিয়ে তোমাদের সঙ্গে ডিসকাস করব। চলো দেখা যাক কি আছে। কোকড়ানো এবং কালো, এই যে আমাদের শরীরের চামড়া, তার যে ভ্যারাইটি, যে কারো কারো চামড়া কালো, কারো কারো চামড়া ফর্সা, কারো কারো চুলের সমস্যা আছে, কারো এই বিষয়গুলো নিয়ে আজকে পড়বো যে কেন আমাদের চামড়া কারো কারো কালো হয়, কারো আবার ফর্সা হয়, এই বিষয়গুলোর জন্য। দেখো, বয়সের সঙ্গে সঙ্গে শরীর বা এক মিনিট দাঁড়াও, হোল্ড অন, চলো। বয়সের সঙ্গে সঙ্গে এক মিনিট, হ্যাঁ, বয়সের সঙ্গে সঙ্গে শরীর বাড়লে চামড়াও বাড়ে, মোটা হলেও তাই হয়। তো মোটা হলেও তাই হয়, বৃদ্ধ হলে শরীরটা একটু ছোট হতে শুরু করে। ওকে, বৃদ্ধ হলে শরীরটা একটু ছোট হতে শুরু করে, কিন্তু চামড়া কমে না, তখন চামড়া কুঁচকে যায়। হেড স্যারেরও তাই হয়েছে। এবার আমাদের প্রশ্ন, চামড়ার রং আলাদা হয় কেন? তোমরা এইটা পড়বে যে চামড়ার রং কেন আলাদা হয়, কেন হয়? মেলানিন নামের একটা জিনিস, সেজন্য চামড়ার রং কালো হয়। অতিবেগুনি রশ্মি ত্বকের ক্যান্সার ঘটায়, মেলানিন অতিবেগুনি রশ্মি শুষে নিয়ে ক্যান্সার আটকায়। তাহলে আমরা এখানে কি দেখলাম যে কেন এটা হচ্ছে, কার কারণ মেলানিন নামের একটা জিনিস আমাদের চামড়ায় থাকে, যার জন্য চামড়ার রং কালো হয়। মেলানিনের একটা ভূমিকা আছে আমাদের শরীরে। মেলানিন অতিবেগুনি রশ্মি শুষে নিয়ে ত্বকের ক্যান্সার ঘটায়, সরি, অতিবেগুনি রশ্মি ত্বকের ক্যান্সার ঘটায়, তাই মেলানিন অতিবেগুনি রশ্মিটাকে শুষে নিয়ে আমাদের শরীরটাকে ক্যান্সার থেকে আটকায়। তাহলে প্রশ্ন এটাই, কালো চামড়া রোগের বিরুদ্ধে বেশি লড়াই করতে পারে কি? হ্যাঁ, ঠিক তাই। রোদ শরীরে মেলানিন তৈরি করতে সাহায্য করে, আর যত শরীরে মেলানিন থাকবে তার শরীর তত কালো হবে এবং সেই মানুষটির রোগ প্রতিরোধ ক্ষমতা তত বেশি হবে। চলো তাহলে সাহেবদের চামড়ায় কি মেলানিন নেই? আছে, তবে সেটা কম পরিমাণে আছে।
এখন দেখা যাচ্ছে কি বলছে, আমাদের বড় জেঠুর গায়ের রং কালো, কিন্তু এখন অনেক জায়গায় চামড়াটা একদম সাদা হয়ে যাচ্ছে। তার মানে ওসব জায়গায় মেলানিন তৈরি হচ্ছে না। মেলানিন তৈরি কখন হয় না? যখন কোনো ব্যক্তি অপুষ্টি বা অসুখে ভোগে, তখন সেই ব্যক্তির শরীরে মেলানিন তৈরি হয় না। তাহলে কি গায়ে রোদ লাগানো ভালো? হ্যাঁ, অবশ্যই ভালো। রোদ লাগলে গায়ে ভিটামিন ডি তৈরি হয়। আচ্ছা, চামড়া থেকে তো ঘাম বেরোয়, তাহলে ঘামটা কেন বেরোয়? ঘামের সঙ্গে সঙ্গে আমাদের শরীর থেকে কিছু বজ্র পদার্থ এবং নুন বেরিয়ে যায়। দেখো এখানে তাই আছে, ঘামের সাথে নুন আর শরীরের কিছু বজ্র বেরিয়ে যায়, এবং বজ্র বেরিয়ে যাওয়াটা ভালো, নুন বেরিয়ে যাওয়াটা খারাপ। বেশি নুন বেরিয়ে গেলে মাথা ঘোরে বা অজ্ঞান হয়ে যাওয়ার ঘটনাও ঘটতে পারে। ওকে, আচ্ছা, তাহলে আমরা এখান থেকে কি জানতে পারছি যে আমাদের শরীরের বজ্র পদার্থ এবং নুন আমাদের ঘামের সাথে বেরিয়ে যায়, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো প্রশ্ন, তবে জানো তো একসময় চামড়ার রং দেখে মানুষের ভেদাভেদ করা হতো, বলা হতো সাদা চামড়ার মানুষেরা নাকি সভ্য, কালো চামড়ার মানুষেরা নাকি অসভ্য। কালো চামড়ার মানুষেরা নিজেদের সম্মানের জন্য লড়াই করে, শেষ পর্যন্ত লড়াই করে তাদের নিজেদের সম্মান আদায় করেছে। Nelson Mandela, Mahatma Gandhi, Martin Luther King এরা সবাই কালো মানুষদের সম্মানের জন্য লড়েছেন। চামড়ার রং দেখে মানুষে মানুষের ভেদাভেদ করা আজকের দিনে অপরাধের শামিল। তাহলে কি বলছে, যেহেতু আমরা এমন একটা অঞ্চলে বাস করি, তাই ভারতীয়দের গায়ের রং একটু ব্রাউনি মানে শ্যামলা, আবার অনেকের গায়ের রং ধরো কালো। তো ইংল্যান্ডের মানুষ মানে ইউরোপ মহাদেশে যে সমস্ত মানুষেরা রয়েছে বা ইংল্যান্ডের, আমেরিকার, তাদের গায়ের রং তোমরা দেখবে চকচকে তকতকে ফর্সা, কারণ তাদের শরীরে মেলানিন কম থাকে এবং তারা এমন একটা সার্কামস্টান্সেসে, এমন একটা পরিবেশে বসবাস করে যে সেখানকার জলবায়ুর জন্য তাদের গায়ের রং ফর্সা হয়। কিন্তু যেহেতু আমাদের গায়ের রং ব্রাউনি বা কালো, তাই কালো চামড়া দেখে একসময় তারা আমাদের দেশের ওপর আধিপত্য বিস্তার করে আমাদের বলতো কালো চামড়ার মানুষেরা বর্বর, এরা অসভ্য, অশিক্ষিত, এবং সাদা চামড়ার মানুষেরা নাকি সভ্য। কিন্তু এর বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল কে? এর বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল Nelson Mandela, Mahatma Gandhi, Martin Luther King এদের মতো মানুষেরা, যারা আমাদের মতন কালো মানুষদের সম্মানের জন্য লড়াই করেছেন এবং লড়াই করে নিজেদের সম্মান আদায়ও করে নিয়েছেন। তাই কি বলছে, চামড়ার রং দেখে মানুষে মানুষের ভেদাভেদ করা আজকের দিনে অপরাধের শামিল। তো আমরা এই পোর্শন থেকে যেটুকুনি পড়লাম তার বেসিসে কিছু প্রশ্ন হতে পারে, সেগুলো তোমরা লিখে নিতে পারো যে আমাদের চামড়ার রং কেন আলাদা হয়? মেলানিন নামের একটি পদার্থের জন্য চামড়ার রং কালো হয়।
যাদের চামড়ার রং কালো হয় তাদের চামড়াতে মেলানিন নামের জিনিসটি বেশি থাকে, এবং যাদের শরীরের রং ফর্সা বা ত্বকের রং ফর্সা তাদের শরীরে মেলানিন খুব কম পরিমাণে থাকে। কালো চামড়া রোগের বিরুদ্ধে বেশি লড়াই করতে পারে, এদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে। আর মেলানিন আমাদের ত্বকের অতিবেগুনি রশ্মি যখন সূর্য থেকে আসে আমাদের ত্বকে সেটি বেশি পরিমাণে লাগলে ক্যান্সার করতে পারে, তাই মেলানিন অতিবেগুনি রশ্মি শুষে নিয়ে ক্যান্সার হওয়া থেকে আটকায়। আর একটা জিনিস, গায়ে রোদ লাগলে ভিটামিন ডি তৈরি হয়। কোন ভিটামিন তৈরি হয়? ভিটামিন ডি তৈরি হয়। আর একটা প্রশ্ন, ঘামের সাথে শরীর থেকে কি কি বেরিয়ে যায়? নুন আর কিছু বর্জ্য পদার্থ বেরিয়ে যায়। কালো চামড়ার মানুষদের জন্য কারা লড়াই করেছিলেন? Nelson Mandela, Mahatma Gandhi, Martin Luther King, এরা সবাই কালো চামড়ার মানুষদের জন্য লড়াই করেছিলেন। ওকে, এইবার আমরা আসবো চুলের সাতকাহনি। চুলের সাতকাহনি কি বলছে দেখো, কিছু কিছু জিনিস আমি তোমাদেরকে আগে থেকেই বলি, স্বাভাবিক নিয়মেই আমাদের রোজ কিছু চুল ঝরে পড়ে যায়, এটা খুব স্বাভাবিক নিয়মে ঘটতে পারে, তবে সেটা অতিরিক্ত পরিমাণে নয়, খুব সীমিত পরিমাণে রোজই কিছু চুল আমাদের ঝরে পড়ে যায়। আচ্ছা দেখো কি বলছে, চিরুনি কৌশিকের মা চুল আঁচড়াচ্ছিলেন, চিরুনিতে কিছু চুল উঠে এলো। কৌশিক দেখলো চুলের গোড়াগুলো মোটা, ভাবলো চুলের গোড়াগুলো মাথার কোথাও আটকে থাকে, চামড়ার উপরের স্তরে নাকি ভেতরের স্তরে নাকি আরো গভীরে। অনেক প্রাণীর আবার লোম বেশি কিন্তু মাথায় চুল নেই। পাখির গায়ে পালক আছে, মাছের আছে আঁশ, সাপেরও তাই, আবার ব্যাঙের গায়ে আঁশ, পালক বা লোম কিছুই নেই। তাহলে পাখির গায়ে কি থাকে? পালক থাকে, মাছের গায়ে আঁশ থাকে, সাপের গায়েও আঁশ থাকে, ব্যাঙের গায়ে আঁশ, পালক বা লোম কিছুই থাকে না। আচ্ছা, মুরগির গায়ে অনেক সময় আমরা দেখি যে মুরগির গায়ে কিছু পালক খুব ছোট, লোমের মতো, ওপরের গোড়াগুলো চামড়ার নিচের স্তরে বোঝা যায়। আচ্ছা, মুরগির গায়ে ওষুধ কেন লাগায়? মুরগির গায়ে ওষুধ কেন লাগায় কি বলবে? লোম চুল সবেরই গোড়া চামড়ার ভেতরের পর্দায় থাকে। আমরা তো শরীরকে বাঁচাই, চামড়া তো শরীরকে বাঁচায় এবং চামড়াকেও প্রথম ধাক্কা থেকে বাঁচাতে হবে। লোম, চুল, পালক, আঁশ এগুলো চামড়াকে প্রথম ধাক্কা থেকে বাঁচানোর জন্য তৈরি হয়েছে। ওকে, তাহলে মাথা আঁচড়াতে গেলে যে কথাটা আমি আগেই বললাম, রোজই কিছু চুল উঠে যায়, পালক, লোম, চুল সবই ওঠে, চামড়া আবার তা তৈরি করে দেয়। তবে রোজ কিছু চুল স্বাভাবিক নিয়মেই পড়ে যায়। বয়স বাড়লে মানুষের চুল সাদা হয়ে যায়, কেন জানো? মেলানিন তৈরি কমে যায় সেই জন্য। আবার কারো কারো চুলের অনেক, বেশিরভাগ মানুষেরই চুলের ভ্যারাইটি আছে।
কারো চুল কোঁকড়ানো, কারো চুল সোজা, ঠিক আছে? অনেকের চুলের গোছটা মোটা হয়, অনেকের হালকা হয়, এটা তাদের প্রত্যেকের শরীর আলাদা আলাদা ফাংশনের জন্য হয়। এটার মধ্যে আর আলাদা কোনো বেসিস নেই। তো মেলানিন কি কি ডিপেন্ড করে? মেলানিনের ওপর চামড়ার রঙও ডিপেন্ড করে এবং আর কি ডিপেন্ড করে? চুলের রঙও ডিপেন্ড করে। ওকে, দেখো আজকে আমি তোমাদের এই পর্যন্তই বুঝিয়ে দিলাম, পরের দিন সজারু কাটা থেকে বোঝাবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজ এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, চ্যানেলটির পাশে থাকো। টাটা, আজকের মতো টাটা।